Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
বিজযগড় সর্বজনীন শ্যামা পূজা কমিটির দুই হাজার পঁচিশ বিশেষ সান্ত্বনা। আজ শুভ দীপোৎসব, দীপাবলি। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই আপনাকে ও আপনার পরিবারের সকলের জন্য শুভ কামনা। প্রিয় মানুষ, দর্শকদের নমস্কার। আজ পরিবর্তন বার্তা দেখাবো সেরা শ্যামা পূজা দীপাবলী সম্মান দুই হাজার পঁচিশ। বিজযগড় ছয় পল্লী সর্বজনীন শ্যামা পূজা কমিটি তেরোতম বর্ষ দীপোৎসব দুই হাজার পঁচিশ এর পূজা মণ্ডপে চিন্তা ভাবনা বহমান। একটি অসাধারণ চিন্তা সফর ক্লাবের যাত্রা তিনশো পঁয়ষট্টি দিনের সফরের তুলে ধরা হয়েছে সুশোভন রায় শিল্পীর মারফত। বাংলা রিপোর্টারস গিল্ড ওয়েস্ট বেঙ্গল পেশ করেছেন সেরা বাংলা পূজা পরিক্রমা দুই হাজার পঁচিশ, যেখানে শ্যামা বা কালী পুজো কমিটিকে উৎসাহিত করার জন্য সম্মানিত করা হয়েছিল। সেরা বাংলা শ্যামা পূজা দীপাবলী সম্মান দুই হাজার পঁচিশ বিশেষ সান্ত্বনা থেকে পুরস্কৃত করলেন। উপস্থিত ছিলেন নির্ণায়ক সভ্য বিচারক ডক্টর অরুণ কুমার রাজ, সভাপতি বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল, ললিতা কুমারী রাজ, সভাপতি Rotary Club of কলকাতা Galaxy, Sem Kapoor, Manasi Ghosh. পূজা মারফত দেশবাসীকে বার্তা, সময় সাথে কাজ করলে পরিবর্তন হবে। পুরস্কার গ্রহণ করেন সভাপতি অভিজিৎ মজুমদার সঙ্গে পূজা কমিটির সদস্যরা। ধন্যবাদ ই ই ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সুরজিৎ মজুমদার।
চেন আপনি?
প্রেসিডেন্ট। খুব ভালো লেগেছে।
আহ, কি বলবেন?
আশা করি সামনের বছর আসবেন আপনারা, আমরা আমরা সামনের বছরে পাবো।
ঠিক আছে।
সমাজকে মাধ্যমে ভালো ভালো নতুন নতুন থিম দিচ্ছি, যারা সমাজ দেখতে পারে, আরও নতুন নতুন জিনিস আরও উপহার দিতে পারে সমাজকে, ছোটো ছোটো ভাইদের, বড়দের, সবাইকে যারা আরও নতুন দেখতে পারে। এরপরে বছর আরও নতুন নতুন জিনিস দেবো, আরও জিনিসের চিন্তা ভাবনা, আরও নতুন নতুন জিনিস আসবে, আরও দেখতে পারবে ভালো জিনিস।
সুশোভন রায়।
আচ্ছা।
এবছর থিমটার নাম দিচ্ছি বহমান। অ্যাকচুয়ালি বহমান বলতে তিনশো পঁয়ষট্টি দিনের একটা জার্নিকে ধরা হয়েছে, যেখানে সাধারণ মানুষের জার্নি এবং তার সাথে একজন আর্টিস্ট বা ক্লাব কর্মকর্তার যে জার্নি সেটাকে তুলে ধরা হয়েছে আলাদা করে দুটো স্পেসে। এবং প্রতিমাটা, ঠাকুর প্রতিমা মানে যেখানে রয়েছেন ঠাকুর ঘরটা, সেখানটাতে একদম আলাদা একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করা হয়েছে, যেখানে একটা সারা বছরের কর্মকাণ্ড তুলে ধরেছি এবং তার সাথে প্রতিমাটাকেও একটুখানি আনফিনিশড রেখেছি। কারণ আমরা তো প্রতিমা যখন তৈরি করি বা ভাবি তখন তো পুরো ফিনিশ ভাবি না, পুজোর সময় সেটা ফিনিশ হয়। সেরকম আনফিনিশ একটা প্রতিমা রেখেছি, কিন্তু সেটা দৃষ্টিনন্দন একটা প্রতিমা। মানে আমি একটা জিনিসই বোঝাতে চাইছি, সাধারণ মানুষ তো পুজোটাকে পাঁচ দিন ধরে দেখে, কিন্তু একটা পাঁচ দিনের পুজো ক্রিয়েট করতে আমাদের তিনশো পঁয়ষট্টি দিন সময় লাগে। এই সময়টাকেই তুলে ধরেছি, সময় নিয়ে কাজ করেছি, ভালো লাগবে লোকের আশা করি। মাথায় কাজ করতে করতে এসে একবারে এসে তো আমি বলবো না, সারা বছর চিন্তা করতে করতে একটু একটু করে তৈরি হয়েছে আর্টগুলো। বিভিন্ন রকম আর্ট তৈরি করেছি, চারকোল পেন্টিং রয়েছে, এমনি ওয়াটার কালার রয়েছে, কাইনেটিক রয়েছে, প্রজেকশন রয়েছে, সবটা মিলিয়েই একটা কাজ তৈরি হয়েছে। এটা বলবো না যে প্রথমেই ভেবে রেখেছি, অল্প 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 ভাবতে ভাবতে কাজ। দেখুন, আমরা যখন একটা স্কেচ তৈরি করি, ওই যে বললাম যে আমরা পুরো ফিনিশড প্রতিমাকে আমরা দেখি না। ফিনিশ প্রতিমা তো ক্লাব কমিটি করে, হাতে অস্ত্র দেয়, সবকিছু দেয়। আমরা একটা মাতৃরূপ তৈরি করি যেটাকে আমরা আমাদের প্যান্ডেলে স্থাপন করব। সেই মাতৃরূপটাকে এখানে রাখা হয়েছে, যেখানে এই অস্ত্রটাকে হাইলাইট করা হয়নি। এই কারণে খুব একটা অন্যরকম ধরনের একটা প্রতিমা আমরা এই প্যান্ডেলে স্থাপন করি।
ঠিক আছে,
মেসেজ একটাই দেখবো, বলবো যে সময়ের সাথে যেমন আমরা মানে মিলিয়ে গেছি নিজেরা, সময় ছাড়া তো কেউ চলতে পারি না, সময়ের সাথে কাজ করতে হবে এবং সময় মেনে কাজ করতে হবে। সবাই সবার কাজটা যদি সময় মেনে করে তাহলে এই মানে এই সমাজ অনেকটা পাল্টে যাবে।
ঠিক আছে, পরিবর্তন মেসেজ দিচ্ছে।
এসেছি, আপনার সম্মানকে সম্মানিত করা এসেছি। তো রোটারি ক্লাবের প্রেসিডেন্ট, ওনার भी কিছু বক্তব্য আছে। আপনার अगर সমাজ সেবা দিকে अगर আপনার কমিটি কিছু কাজ করে তো ওই হাত সে হাত মিলিয়ে, কাঁধ সে কাঁধ মিলিয়ে আপনার সঙ্গে ও কাজ করতে পারবেন। রোটারি পরিচয় কোনো দেওয়ার দরকার নেই, অনেক রকম চ্যারিটেবল অ্যাক্টিভিটি করে ওই নিজেই করলে ভালো হবে। আমি এই ঘোষণা করতে পেরে অপার খুশি হচ্ছি। আমরা একটা তুলে দেবো আর একটা মোমেন্টো অফ অ্যাপ্রিসিয়েশন আপনার হাতে তুলে দেবো। তার আগে আমি
रोटरी ऑफ कलकत्ता के डायरेक्टर प्रेसिडेंट, मैं यहाँ पे आई और आपके समिति के जितने भी लोगों हैं उनको धन्यवाद देना चाहती हूँ, हार्दिक अभिनंदन भी करना चाहती हूँ कि आप लोगों ने कड़ी मेहनत से, कड़ी कड़ी लगन से इतनी सुंदर से एक छोटे से जगह में एक प्रतिमा को स्थापित किया है। बहुत ही सराहनीय है, बहुत ही सुंदर है, मुझे बहुत अच्छा लगा। अभी मैंने आपके कमेटी के ही लोगों से बात की और मैंने पूछा उनसे कि आप कितने दिन में ये पूजा थीम को तैयार किया, तो उन्होंने बहुत ही अच्छी तरीके से एक जवाब दिया जो मुझे मेरे दिल को छू छू गया है। तो उन्होंने कहा कि हम लोग एक पूजा कंप्लीट करने के बाद जस्ट हम लोग थोड़े दिन के बाद ही हम लोग तीन सौ पैंसठ डे लगा करके एक पूजा को तैयार करते हैं और तब जाके हम लोगों के सामने प्रस्तुत करते हैं। तो मुझे बहुत ही अच्छा लगा कि आप लोग इतने कड़ी मेहनत से हम लोगों के सामने, समाज के सामने लोगों को खुश रखने के लिए इतनी मेहनत करते हैं। मैं चाहती हूँ, मैं रोटरी से जुड़ी हूँ और रोटरी एक सोशल चैरिटी है जहाँ पे हम लोग एजुकेशन, हेल्थ और पर्यावरण, इन्वायरमेंट सभी तरीके सभी के अंडर में काम करती हूँ। अगर आप लोगों को किसी तरीके की ज़रूरत हो और हमारे मैं कर सकूँ तो मैं आपको आ, बोलती हूँ कि आप लोग अपने काम को या अपने आपकी ज़रूरतों को मेरे तक लाए और मैं कोशिश करूँगी कि आप लोग इसमें भी आकर के चैरिटी से भी जुड़े और अपने क्लब का नाम रोशन करें। धन्यवाद।
মেমেন্টো দেবেন ক্লাবের।
কে ক্লাবের প্রেসিডেন্ট কে আছে? আচ্ছা, হ্যাঁ, প্রেসিডেন্টের হাতে মেমেন্টো তুলে দিচ্ছেন রোটারি ক্লাবের প্রেসিডেন্ট শ্রীমতী ললিতা কুমারী মহাশয়া।
বলো বলো বলো, চেয়ার আপ।
আচ্ছা, এবারে আমি ফিল্ম মেকার শ্যাম কুমারজিকে কিছু বক্তব্য রাখার।
ঠিক।
বিজযগড় ছয়ের পল্লীর শ্যামা পূজা অসাধারণ প্যান্ডেল, অসাধারণ মূর্তি স্থাপিত হয়েছে, মানে আমাদের কাছে মানে ভীষণ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আচ্ছা, একটা গ্রুপ ছবি তোলা হবে এবার।
কালীঘাটে সুবর্ণজয়ন্তী পূজা উদযাপন পুরস্কার প্রাপ্ত করেন। আজ পরিবর্তন বার্তা শুভ দীপোৎসব দুই হাজার পঁচিশ। কালীঘাট নতুন সংঘ সুবর্ণজয়ন্তী উদযাপন করেন। বেলোয়ারি খুলে যাক আলোর জানালা, এই বছরের চিন্তা ভাবনা। রূপক বসুর ধারণা এবং চিন্তায় মণ্ডপে সজ্জা হল। লাইটিং অসাধারণভাবে ছিল। সঞ্জীব ঘোষ নির্মাণ সহযোগী ছিলেন। উপস্থিত ছিলেন সেরা বাংলা শ্যামা পূজা দীপাবলী সম্মান দুই হাজার পঁচিশ বিশেষ সান্ত্বনা থেকে পুরস্কৃত করলেন। নির্ণায়ক সভ্য বিচারক ডক্টর অরুণ কুমার রাজ, সভাপতি বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল, ললিতা কুমারী রাজ, সভাপতি Rotary Club of Kolkata Galaxy, Sen Kapoor, Manasi Ghosh. পূজা মারফত দেশবাসীকে বার্তা, আলোর উৎসবে চেতনা আলো উন্মোচিত হোক। পুরস্কার গ্রহণ করেন পূজা কমিটির সদস্যরা। রোটারি বার্তা ছড়ানো হয়েছে, মানব সেবা এবং নিজের উপরে পরিষেবা বার্তা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এটা আলোর উৎসব। দীপাবলি হচ্ছে আলোর উৎসব। সেই আলোর উৎসবে সব মানুষের মনে যেন চেতনার আলো উন্মোচিত হয়, সেইটাকে মাথায় রেখেই একটা আলোর পুজোর মণ্ডপ এখানে নির্মাণ করেছে।
মণ্ডপে
আমার কোনো ক্লাব না, আমি এই ক্লাবের কেউ নই। এটা কনসেপ্ট ডিজাইন করেছি, যেটা আপনাকে আগেও।
না চিন্তা।
এইটার নাম হচ্ছে বেলোয়ারি,
হ্যাঁ,
যে খুলে যাক আলোর জানালা।
আচ্ছা, ঠিক। বার্তাটা কি আছে?
ওই যেটা বললাম এর আগে, ওটাই তো বললাম, যে মানুষের, হ্যাঁ, মানুষের মানে যাতে আলো জ্বলে।
এটাই তো বার্তাটা। তাই।